হ্যালো ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য আরও একটি নতুন কার্টুন গল্প নিয়ে হাজির হলাম। আশা করছি তোমাদের এই গল্পটি অনেক ভালো লাগবে। আজকের গল্পটি হচ্ছে পরীদের জন্য পৃথিবী সুরক্ষিত নয়। একদিন পরীরা, পরীদের রাজকন্যা, পরীদের রাজরানী এবং পরীদের বেশ কিছু বান্ধবী মিলে সবাই গল্প করতেছিল। একদিন গল্প করতে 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 পরী হঠাৎ করে বলে ফেলল।
আচ্ছা আম্মু, আমি শুনেছি পৃথিবী অনেক সুন্দর। আসলে কি আমাদের পরিরাজ্য থেকে কি পৃথিবী অনেকটি সুন্দর?
তখন পরী রাজকন্যার আম্মু বলল,
মামুনি, তুমি যা শুনেছ সত্যই শুনেছ, পৃথিবীটা অনেক সুন্দর, তবে আমাদের জন্য পৃথিবী নিরাপদ নয়। আমরা এখানেই ভালো আছি, আমাদের জন্য এই পরিরাজ্যটাই নিরাপদ।
তখন পরী রাজকন্যা বলল,
আম্মু, আমার ভীষণ মনে যাচ্ছি পৃথিবীতে যে একটু ঘুরতে বেড়াতে, পৃথিবীর আলো বাতাস গাছপালা যেমন আমাদের এখানে যেমন ওখানেও কি তেমন, একটু দেখতে ভীষণ ইচ্ছে করছে।
তখন পরী রাজকন্যার আম্মু বলল,
মামুনি, তুমি পৃথিবীতে যেতে চেও না, কেননা পৃথিবী আমাদের জন্য সুরক্ষিত নয়। পৃথিবীতে অনেক দুষ্ট মানুষ থাকে, ভূত থাকে, প্রেত থাকে, পেতনি থাকে, তারা অনেক দুষ্ট প্রকৃতি হয়। যদি কিছুতে তারা টের পায় তুমি পৃথিবীতে এসেছো আর তুমি মানুষ নয় পরী, তাহলে ওরা তোমাকে বন্দি করে সারা জীবনের জন্য পৃথিবীতে রেখে দেবে।
তখন অনেক ভয় ভীতি দেখানোর পরও পরী রাজকন্যা জিদ করল, জিদ করে বলল,
আম্মু, না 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 আম্মু, না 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 আম্মু না, আমি পৃথিবীতে যাব, পৃথিবীতে যেয়ে একটু ঘুরে আসবো, আমার কিচ্ছু হবে না।
তখন তার বান্ধবীরাও বলতেছিল,
হ্যাঁ আন্টি, আন্টি আমরাও যাব।
আর এক বান্ধবী বলতেছিল,
রানীমা, আমরাও যাব, আমাদেরকে যেতে দিন, প্লিজ একটু অনুমতি দিন।
তখন ওই পরিরাজকন্যার আম্মু বলতেছিল,
দেখো, তোমাদেরকে বারবার বলছি পৃথিবী আমাদের জন্য নিরাপদ নয়, তবু কেন তোমরা এত জিদ করো আমি বুঝি না।
তখন পরিরাজ
রাজকন্যা বলল, আম্মু আমাদেরকে যেতে দাও, কিছু হবে না, কারণ আমি পৃথিবীতে যে পরীর মতো ডানা মেলে উড়বো না, আমি মানুষের রূপ ধরে এবং আমার বান্ধবীরা মানুষের রূপ ধরে আমরা হাঁটা চলা ফেরা করব। কিছুক্ষণ ঘোরাঘুরি করে কিছুদিন বেড়ানোর পরে আমরা আবার চলে আসবো।
তখন পরিরাজকন্যা অনেক জোরাজুরি আর কাকুতি মিনতি করার কারণে পরিরাজরানী রাজি হলো। তখন বলল, ঠিক
ঠিক আছে, আমি তোমাদেরকে একা ছাড়তে পারবো না, তবে আমি তোমাদের সাথে যাব। তাহলে যদি কোনো বিপদ আসে তোমরা মোকাবেলা না করতে পারলেও আমি তোমাদেরকে বাঁচাতে পারবো।
এই কথায় পরিরাজকন্যা রাজি হয়ে গেল। তারপরে তারা পৃথিবীতে চলে আসলো। পৃথিবীতে আসার পরে সব বান্ধবীরা আর পরিরাজকন্যা সহ সবাই মানুষের বেশ ধরল। মানুষের ভেসে এই জঙ্গল হাই হেঁটে বেড়ালো, ওই জঙ্গল হেঁটে বেড়ালো, অনেক ঘোরাঘুরি করলো। তারা ভীষণ খুব খুশি এবং পরী রাজকন্যা তার আম্মুকে বলতেছিল, পরী রাজরানীকে,
আম্মু আম্মু আমার না ভীষণ ভালো লাগছে, পৃথিবী এত সুন্দর, পৃথিবী এত সুন্দর হয়, কি সুন্দর নদী, কি সুন্দর গাছপালা, পাখি, কিচিমিচি শব্দ, আমার না ভীষণ ভালো লাগছে। আম্মু আমরা কি ইচ্ছে করলে পৃথিবী থেকে থেকে যেতে পারবো?
তখন পরী রাজকন্যা বলল,
না মামুনি, আমাদের জন্য পৃথিবী সুরক্ষিত নয়, আমরা আমাদের প্রিয় রাজ্যে সুরক্ষিত। আমরা এ শুধু এখানে এসেছি কিছুদিন ঘোরার জন্য। তবে শোনো, আমাদের কিন্তু অনেক বিপদ পৃথিবীতে, বুঝছো? যদি কোনো পেতাত্তা, পেতনি, পিচাস বা দুষ্ট লোক যদি আমাদেরকে বুঝতে পারে আমরা পড়ি, তাহলে কিন্তু বন্দি করে রেখে দেবে।
তখন এই কথা বলার পরে সবাই চুপ হয়ে যা যার মতো ঘুরতে শুরু করলো।
ওইদিকে তার কিছুক্ষণ দূরত্বেই আবার দুটি পেতনি একটি গাছে বসে গল্প করতেছিল আর বলতেছিল, কতদিন হয় মানুষকে ভয় দেখাই না, কতদিন হয় মানুষকে ভয় দেখাই না। আর অন্য একটি বান্ধবী, পেতনি বান্ধবী বলতেছিল,
আমারও তো বান্ধবী কতদিন হয় মানুষের মাংস দিয়ে হালুয়া খাই না, এই পচা চিংড়ি খেতে খেতে আর ভালো লাগে না, এখন মানুষের মাংস হালুয়া খেতে মনে চায়।
এই সমস্ত গল্প দুই পেতনি বান্ধবী মিলে করতেছিল আর হাসাহাসি করতেছিল। ওই সময় এইসব কথা একটি পরী রাজরানী শুনতে পায় এবং সে ভয় পায়, কিন্তু মনে সাহস নিয়ে ওখান থেকে চলে আবার পরীদের কাছে ফিরে যায়। তখন পরী রাজরানী সবাইকে উদ্দেশ্য করে বলতেছিল,
শোনো তোমরা, আমরা বেশ কিছুদিন হয় পৃথিবীতে এসেছি, আমাদের আর এখানে থাকাটা নিরাপদ নয়। চলো আমরা আমাদের রাজ্যে ফিরে যাই।
তখন পরী রাজকন্যা বলতেছিল,
মামুনি, সবে তো মাত্র কিছুদিন হলো, আর কিছুদিন পরে না হয়ে যাই, আর দুই একটা দিন থাকি।
তখন পরী রাজরানী বলতেছিল,
মামুনি, তুমি কেন বোঝো না, আমরা অনেক দিন হয় এখানে এসেছি, আর পৃথিবী আমাদের জন্য নিরাপদ নয়। আমাদের যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে হবে।
তখন পরী রাজকন্যার খুব আড়ি করলো আর কাকতি মিনতি করে বলল,
মামুনি ঠিক আছে, আমরা আর একদিন থাকবো।
তখন পরী রাজকন্যার জোরাজুরির কারণে পরী রাজরানী থাকতে বাধ্য হলেন এবং তিনি বললেন,
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো, আর একটা দিন না হয় থাকি, তবে মনে রেখো একদিনেই কিন্তু।
তখন পরী রাজকন্যা খুশি হয়ে বলল,
thank you মামুনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। একদিনই থাকবো, তুমি অনেক ভালো, তুমি আমার মিষ্টি আম্মু।
লক্ষ্মী আম্মু। এইভাবে পরী রাজকন্যা পরী রাজ রাজরানীকে বলতেছিল। এই সমস্ত কথা আবার একটি পিশাচ ফলো করলো।
একটি পেত্নী ফলো করে কথাগুলো শুনল এবং কথাগুলো শুনে সে দ্রুত ওইখান থেকে চলে তার পেত্নী বান্ধবী আছে তার কাছে চলে আসলো এবং দুজনে বলতেছিল,
বান্ধবী, একটা গরম খবর আছে।
তখন অন্য পেত্নীও বলতেছিল,
তাই নাকি? কি গরম খবর বলো দেখি শুনি।
তখন অন্য পেত্নীটি বলতেছিল,
বান্ধবী, অনেকদিন হয় না তুমি মানুষের মাংস দিয়ে হালুয়া খাও না, আর ভয় দেখাও না। হ্যাঁ, জঙ্গলে মানুষ পেয়েছি, চলো আমরা মানুষকে বন্দি করে হালুয়া বানিয়ে খাই।
তখন এই কথা বলে দুজনে মিলে পেত্নী আবারও পরীদের কাছে এলো। তখন পরীরা যার যার মতো ঘুরতেছিল। ওইখানে শুধু পরী রাজরানী বসা ছিল। তখন ওই পেত্নী পরী রাজরানীকে বন্দি করে ফেলল আর হাসতে হাসতে বলল,
<laughs> এই তো আমার শিকার পেয়েছি বান্ধবী, তুমি ওকে মেরে ওর ঘাড়টা মটকে দাও এবং ওর মাংস দিয়ে হালুয়া রান্না করে খাও। আর কত পচা চিংড়ি খাবে? অ্যাঁ? <laughs>
তখন অন্য পেত্নীও বলতেছিল,
হ্যাঁ বান্ধবী, তুমি ঠিক কথাই বলেছ। ওকে আজকে ঘাড় মটকে ওর মাংস দিয়ে হালুয়া রান্না করে খাবো।
এইভাবে দুজনে খুব আনন্দ উল্লাস করতেছিল আর ওইদিকে পরীরা সবাই ঘুরতেছিল। তখন পরীর বান্ধবী পরীদেরকে খুঁজে না পেয়ে পরীরাজ্য থেকে পরী রাজরানীর বান্ধবী পৃথিবীতে চলে আসলো। ঘুরতে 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 দেখলো পরী রাজরানী পৃথিবীতে একটি খাঁচার মাঝে বন্দী আছে পেত্নীদের কাছে। তখন দূর থেকে পরী খেয়াল করলো এবং কাছে এগিয়ে পেত্নীকে এসে বলল,
ওই পেতনি, তুই কাকে বন্ধ করেছিস? সে হলো আমার বান্ধবী, তাকে ছেড়ে দে, তা না হলে তোকে মেরে ফেলবো।
তখন পেতনিরা বলতেছিল,
অ্যাঁ? তুই বুঝি আমাকে মারবি? আয় দেখি কার কত ক্ষমতা, আয় দেখি।
তখন পরী আর পেতনির মাঝে যুদ্ধ লেগে গেল। এক প্রকারে একটি পেতনি ওখান থেকে পালিয়ে গেল আর অন্য পেতনি পরীর সাথে হেরে মরে গেল। তখন পরীর বান্ধবী পরীকে মুক্ত করে দিয়ে সমস্ত পরী মিলে আবার সবাই একসাথে পৃথিবী ত্যাগ করে পরীরাজ্যে চলে গেল।
বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের বলবেন। আমরা নতুন, আমাদের ভুল ত্রুটি হতে পারে, তাই সুন্দর ও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।